তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সুবিধা পিল সম্পর্কে। এটা কিভাবে খাবেন এবং কিভাবে ইউজ করবেন আমরা সেই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত তথ্য দিব। মাত্র 40 টাকার বিনিময়ে এই সুবিধা পিলের বাক্সটি আপনারা যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনে আনতে পারবেন। এতে দুই রকমের ট্যাবলেট আছে। লাল ট্যাবলেটগুলি হলো আয়রন ট্যাবলেট এবং সাদা ট্যাবলেটগুলি হলো হরমোনাল ট্যাবলেট। যে ট্যাবলেটটা রয়েছে এটা অর্ধেক ভাঙা, কারণ এটা অর্ধেক ইউজ করা হয়ে গেছে এবং ভেঙে গিয়েছে। ট্যাবলেটের উল্টো দিকে 1, 2, 3, 4 করে 1 থেকে 28 পর্যন্ত চিহ্নিতকরণ করা রয়েছে। আপনারা মেন্সের প্রথম দিন থেকে অথবা পঞ্চম দিন থেকে যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন, তবে প্রথম দিন থেকে শুরু করলে ভালো ফল পাওয়া যায়। এই পিলটা আপনারা যতদিন মনে করবেন ততদিন ইউজ করতে পারেন, কারণ এই পিলটার সাইড এফেক্ট খুবই কম রয়েছে। যে সমস্ত মেয়েদের পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ রয়েছে এবং মেন্সের সময় প্রচুর যন্ত্রণা হয়, সেই সমস্ত মহিলারাও এই ট্যাবলেটটি ইউজ করতে পারেন। সমস্ত মেয়েদের পিরিয়ড ইরেগুলার হয়, মানে 28 দিনের সাইকেলের পরিবর্তে 32 দিন, 34 দিন, 36 দিন, কোনো মাসে 28 দিন, কোনো মাসে 32 দিন হয়, তাদের ক্ষেত্রে এই পিল ইউজ করলে 28 দিন পর পর মেন্স হওয়ার সম্ভাবনা প্রবল। যে সমস্ত মেয়েদের বাচ্চা রয়েছে এবং বাচ্চা এখনও দুধ খাচ্ছে, এই ট্যাবলেটটি ইউজ না করাই ভালো, কারণ এই ট্যাবলেটটি ইউজ করার ফলে মায়ের দুধের পরিমাণ কমে যায়। এছাড়াও লিভারের কোনো সমস্যা থাকলে, হাইপার টেনশান থাকলে এবং গলব্লাডারের কোনো ডিজিজ থাকলে এবং জন্ডিসের সমস্যা হলে এই ট্যাবলেটটি ইউজ করা উচিত নয়। বিস্তারিত অনেক বিভিন্ন রকমের ওষুধ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।